হয়নি, আমরা রিপ্লে দেখছিলাম।
জেবি ফিক পজিশন ধরে করতে সিমিউলকে ডাউন করার প্রচেষ্টা ছিল, ড্যামেজ হয়েছিল পর্যাপ্ত, কেন জানি ড্যামেজ একটু কম হয়েছে, না হয়তো নকডাউনটা চলে আসতো ফিকের হাতে। ফ্ল্যাশকে নকডাউন করা হয়েছে, সিমিউল রাকিব দুজনে ড্যামেজ খাওয়া, হয়তো বা রিকভার করার চান্স রয়েছে, চান্স নিতে গেলে হয়তো বা কিল হারাবে।
First blood.
এদিকে জেবিরা যে পরিমাণ চার্জ শুরু করেছে সেইখানে বেঁচে থাকাটা একটু ইম্পসিবল, শুধুমাত্র রাকিব বেঁচে আছে একা।
Double kill.
আমি এই রাউন্ডে নিয়ে বলবার কিছু নেই, এখানে জেবি টোটালি ডমিনেশন দেখিয়েছে, যেইটা হচ্ছে গিয়ে মনে হচ্ছিল সমর্থন থাকবে। চমৎকার খেলা পুল অফ করেছে জেবির মতো একটা টিমের সামনে, যেখানে প্রত্যেক রাউন্ডে মনে হচ্ছিল ডিকেরা যদি আর একটু চেষ্টা করতো হয়তো রাউন্ডটা তারা নিয়ে নিতে পারতো। এই আসলে দেখার জন্য দেখার জন্য মন থেকে চাচ্ছি আর কি, খেলা হলে এরকম চমৎকার লেভেলে খেলা হবে দুই টিমের মধ্যে।
Exactly, and uh, uh, this match we are goes from the side of team Jawbreaker. তো আর একবার সেই চিয়ার আপনাকে আমরা দেখতে পাবো কিনা? খুলনাবাসী যারা ওয়াচ পার্টিতে যুক্ত আছেন, একটা চমৎকার চিয়ার আপ হয়ে যাক।
ইয়েস
আরো একবার নয়েজ তৈরি করি আমরা যেভাবে নয়েজ তৈরি করেছি রেড হক্স এর জন্য। এন্ড আমি আমি মনে করি সেইখানের পরিবেশটা বা সেখানের সিনারিওটা অনেক বেশি আহ, উত্তাল এবং লাইক সেখানে আমাদের হোস্ট হিসেবে যিনি যুক্ত আছেন আমাদের শুভ ভাই, তিনি হয়তো বা সেই মোমেন্টটা আপনাকে এনজয় করছেন। যদিও আমরা আসলে পর্দার এই পাশ থেকে আপনাদেরকে নিয়ে প্রেডিক্ট করা ছাড়া বা আপনারা কতটা আনন্দিত সেটা নিয়ে আসলে আহ, সেটা গেস করা ছাড়া আমাদের কাছে কোনো সুযোগ নেই।
তো গাইজ, এখানে কিন্তু জব ব্রেকার প্রথম ম্যাচটি বুইয়া নিয়ে গেছে। আর বাংলাদেশ টপ ওয়ান কিন্তু দুই দুইটা ম্যাচ হেরে গেছে
বাট আফটার অল এই ম্যাচগুলো এনজয় না করে কোনো সুযোগ কি আদৌ আছে কিনা?
রেড হক্সের।
One sided match, it's true, but সে হাড্ডাহাড্ডি লড়াই আমরা পাচ্ছি না, it's also true. But সেখানে আসলে যারা জেবির ফ্যান বেজ রয়েছে তাদের জায়গা থেকে আমার মনে হয় আনন্দ দুর্দান্ত ব্যাপার। এবং আমার মনে হয় যে ডিকে প্রত্যেকটা ম্যাচেই প্রত্যেকটা রাউন্ডেই ইলিউশনিস্ট ভাই হার্ডকোর ট্রাই করছিল। তবে সেকেন্ড ম্যাচ সেখানে আমার মনে হয় ভিন্ন কিছু দেখাতে পারে ডিকে। সেই এক্সপেকটেশন কেন যেন ডিকের প্রতি জন্মে গেছে।
ইয়েস, আমি বলবো না যে ওয়ান সাইডের ডমিনেশন জেবি সাইড থেকে আমরা দেখতে পেয়েছি, কারণ ডিকে সর্বোচ্চ চেষ্টা করেছে এবং প্রত্যেকটা রাউন্ড আমার ক্ষেত্রে পার্সোনালি ফিল হয়েছে যে হয়তোবা ডেকিরা ডিকেরা এই রাউন্ডটা হয়তো নিয়ে ফেলতে পারে। সো অবভিয়াসলি দ্বিমত হতেই পারে, বাট নেভার মাইন্ড। এমভিপি গেল ম্যাচের মিকো চমৎকার লেভেলে খেলা দেখিয়েছে, নয়টা এলিমিনেশন রয়েছিল ওর হাতে, ড্যামেজ একচল্লিশশো, রাশা হিসেবে খেলেছে ও, এবং ফেভারিট গান মিনি হ্যান্ড গান অবিশ্বাস্য ফার্স্ট রাউন্ডের দিকে হয়তো বা কিল লুপে নিয়েছিল হাইয়েস্ট লেভেলের এই গান দিয়ে, that's why হয়তো বা ফেভারিট গান হিসেবে এটাই দেখাচ্ছে। তো যেটা বলছিলাম গোলটু, যে জেবি অবভিয়াসলি দুর্দান্ত একটা টিম এবং জেবির মতো একটা টিমের সামনে আমার মনে হয় ডিকে চমৎকার খেলা খেলেছে এবং সেটা প্রশংসার দাবিদার। এবং অডিয়েন্সরা অবশ্যই অবশ্যই হচ্ছে গিয়ে এটা মানবে যে জেবির মতো একটা টিমের সামনে ডিকেরা হচ্ছে গিয়ে নিমিষেই মূর্ছিয়ে যায়নি, তারা হচ্ছে গিয়ে যথেষ্ট চেষ্টা করেছে এবং ফ্যান বেসদের মন জেতার সর্বসাধ্য চেষ্টা তারা করেছে। এবং I guess ডিকের ফ্যান বেসরা অ্যাটলিস্ট সন্তুষ্ট যে চমৎকার লেভেলে খেলা প্রদর্শন করতে সক্ষম হয়েছে ডিকে ফার্স্ট রাউন্ডে বা ফার্স্ট ম্যাচে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অ্যান্ড স্পেশালি এবং আমার মনে হয় যে ব্যাপারটা এটা একটা গুড সাইন। একই দিকে যেহেতু ব্যাটল ফিল্ড, আমরা আসলে আবেগে না ভেসে যদি মাঝে মাঝে একটু ভাবি যে আহ, হ্যাঁ, তিনি হয়তো বা ডমিনেট করছে, বাট এমনও হতে পারে যে রিওয়াকের এই ডিসিশনের কারণে।
তো গাইস, এখানে দেখতে থাকো তোমরা এবং দ্বিতীয় ম্যাচটিতে কে ম্যাচটি বইয়া আনতে পারে।
তো রেডি, এখন মনে হয় না কোনো প্রকার বাধা রয়েছে গানের হিসাব থেকে। এখন প্রত্যেকটা টিমকে হচ্ছে গিয়ে হেড টু হেড ফাইট করতে দেখতে পারবো যে এখানে কোনো টিম কোনো টিমের সাইড থেকে দুর্বল নয়। রিওয়াকে আবারও সেই পুরাতন রূপে দেখতে পাচ্ছি গোলটু। রিওয়াক এবং ম্যাকো দুজন একসাথে পুশ করতে যাচ্ছে মিডিলে। যে খেলার স্ট্র্যাটেজি স্টার্টিং এর ফার্স্ট ম্যাচে আমরা দেখছিলাম, সেই রকম স্ট্র্যাটেজি এখন ফলো করতে দেখতে পাচ্ছি, যেহেতু তারা এখন পুরোপুরি স্টেবল ফিল করছে নিজেদের এবং পজিশন ধরে ধরেই খেলার চেষ্টা থাকবে এই ম্যাচে। অনেকটা রাউন্ড পিছিয়ে গিয়েছে বলতে গেলে, তিনটা রাউন্ড ডিকের সাইডে রয়েছে এখন। জোবেকাস মাত্র একটা রাউন্ড উঠে নিতে সক্ষম হয়েছে। চান্স টাইম যেহেতু রয়েছে, চেষ্টা চলমান থাকছেই।
Exactly, and F F W S B D এই চমৎকার টুর্নামেন্টের আজকে সিএস মুডটা শুরু থেকেই আমাদেরকে সারপ্রাইজ পর সারপ্রাইজ দিচ্ছে এবং আমার মনে হয় প্রথম ফাইটের পর সেকেন্ড যে দুটো টিম আসলে ফাইট করছে, জবরেকার অ্যান্ড ডিকে, প্রত্যেকটা টিমই আসলে বেশ হার্ড কোর স্ট্রাগল দেখাচ্ছে, যেহেতু প্রথম দিকে আমরা এতটা স্ট্রাগল কিন্তু পাইনি প্রথম রাউন্ড গুলোতে। তো আপনার অল এই যে স্ট্রাগল করা, নিজেকে কামব্যাক করানোর একটা দুর্দান্ত চেষ্টা করা, এটাই আমার মনে হয় তাদের ফ্যান বেসের মন অনেকটাই প্রশান্তিতে ভরিয়ে দিবে। যদিও এই মুহূর্তে লং ডিস্টেন্স থেকে বেশ কিছু চার্জ আমরা মিকোর কাছ থেকে পাচ্ছিলাম। হ্যাঁ, হাতে গান কম্বিনেশনের পরিবর্তন আনাটা খুবই স্বাভাবিক, তবে স্টিল সেই ফ্ল্যাশ সিনারিওটা, দুটো প্লেয়ার ফায়ার, জিরো ফায়ার এবং তার সাথে ফ্ল্যাশকে নিয়ে তারা একত্রিত হয়েছে এবং বাকি দুটো প্লেয়ারকে খানিকটা লং এ রেখেছেন ডিকে। তারা জানেন যে স্প্লিট সিনারিওটা মেইনটেইন করেই খেলতে হবে।
First blood.
যদিও সাইড থেকে এবার ঘুরে গিয়েছেন রাকিব, ফ্ল্যাশও ঘুরে যাবেন না ইন ইগনিসের ইউজার স্টার একবার, তবে হিরোজেনকে টার্গেট করার সুযোগ আছে এখন পর্যন্ত। রাশ ফাইট, ও আর একটা ইগনিস, <laughs> এটার কথাই বলছিলাম যে হিরোজেন আজকের দিনে সেই প্লেয়ার যিনি আসলে ইগনিসটাকে এত ভালোভাবে ইউটিলাইজ করছেন এবং লাইক ফ্ল্যাশ, তিনি কি করলেন এটা?
উ ও, তুমি হয়তো মিস করেছো, ফ্লাশের রিওয়াকের উপর যে হেডশটটা ছিল সেটা অসাধারণ ছিল।
First blood. Exactly.
সেটাই হচ্ছে গিয়ে মূলত খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। আমরা রিপ্লেতে সেই জিনিসটা দেখতে পারবো। এখনই ছিল সেই মুহূর্ত যেখানে বেটার পজিশনে থাকা জেবি খেলাটা হেরেছে ফ্লাশের হেডশট থেকেই মূলত। ওইদিকে রিওয়াকের উপর হেডশট, ওইদিকে একজনকে ডাউন করা, মেকো ছিল একা লাইভ, মেকোর উপর চড়া হয়েছিল, বাকিরা সবাই আবার ফ্লাশের হেডশট। ফ্লাশ পর পর তিনটা নাকি দুটো হেডশট দিয়েছে, যেই দুটো হেডশটই কাউন্ট হয়েছে কিল হিসাবে। Wow, what a performance from Flash.
Exactly, Flash চমৎকার খেলছেন এবং এই যে সাপোর্টিভ একজন প্লেয়ার, তিনি আহ, সামনে থাকা জিরো ফাইভ কে আবার রিকল দেওয়ার, আহ, রাকিবকে রিকল দেওয়ার ট্রাই করছিল। আফটার অল ফ্ল্যাশের জায়গা থেকে তিনি দুর্দান্ত খেলছিল প্রথম ম্যাচটিতেও। তবে হ্যাঁ, ইগনিসের ইউজেসটা নিয়ে বারংবার কথা বলছি, কারণ এই এই একটা ক্যারেক্টার যেটা প্রত্যেকটা প্লেয়ারকে একই সাথেই যেন খানিকটা করে ড্যামেজ দিয়ে দিচ্ছে। তবে ফ্ল্যাশ এবার হাতে তুলে নিয়েছে এম ফাইভ নাইনটি, নিচে থাকা প্লেয়ারগুলোর উপরে বেশ চড়াও হয়েছে। অন্যদিকে শর্ট রেঞ্জে এবার রাকিবকে বেশ অনেকটা এইচপি করতে দেখতে ভাই পেছন দিক থেকে সারপ্রাইজিং প্রবেশ, good bye, good bye, good bye.
এইবার হ্যাঁ
তিনটি প্লেয়ারকে গুড বাই দিয়েছে পরপর। Arman the last player, হিরোজেন, Nico and জেবির যদি আমি কথা বলতে চাই, ফ্রিক প্রত্যেকেই হার্ডকোর ট্রাই করছে।
হুম
তবে রিওয়াক এই ম্যাচে খানিকটা সাপোর্টিভ খেলছেন, তেমন অ্যাগ্রেসিভনেস তার কাছে এই ম্যাচে পাইনি এখন পর্যন্ত।
ইয়েপ। শুধুমাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে আরমান, তাকে খুঁজে বের করা এত বেশি মুশকিল হওয়ার কথা না এবং সময় হয়তো ফুরিয়ে এসেছে।